গমের মাদারটা মূলত বাটার মাশরুমের ক্ষেত্রে তৈরি করা হয়। বাটার মাশরুম সবাই চিনেন? গোল গোল যে মাশরুমটা হয় 1200 টাকা কেজি বা বহির্বিশ্বে এটা সবাই চিনে বাটন মাশরুম।
দাঁড়ি লম্বা,
সেই বাটন মাশরুমের মাদার কালচার তৈরি করা দেখাবো। এখন বাটন মাশরুমের মাদার কালচার এবং ওয়েস্টার্ন মাশরুমের মাদার কালচার এক জিনিস না। ওয়েস্টার্ন মাশরুমের মাদার কালচার কাঠের গুঁড়া, গমের ভুসি, চুন দিয়ে তৈরি করা হয় মাদার কালচার। আর বাটন মাশরুমের মাদার কালচার তৈরি করা হয় গম দিয়ে। তাহলে পুরোটাই কিন্তু ডিফারেন্ট, ভিন্ন।
ভিন্ন ভিন্ন,
তো এখানে আমি বাটন মাশরুমের মাদার কালচার করার জন্য অবশ্যই গমই নিতে হবে। হ্যাঁ, এখন আমি এখানে বাটন মাশরুমের মাদার কালচার করার জন্য 1 কেজি পরিমাণে গম নিছি, 1 কেজি পরিমাণে গম নিছি। এই গমটা হতে হবে বীজ গম অথবা বিআরডিসির গম। এখন কেউ বীজ গম পেলো না, বিআরডিসি গম পেলো না, চিটামুক্ত স্পষ্ট দানার গম লাগবে।
কোনো ধরনের গম মাইরা দেন।
চিটামুক্ত স্পষ্ট দানার গম, অর্থাৎ বাজারে যে গমটা পাওয়া যায় পাখি খায় বা অর্ধেক ফাটা বা ওই গুনে খাওয়া, এইগুলা গম ব্যবহার করা যাবে না।
ভালো স্পষ্ট হবে না, পোকা খাওয়ার জন্য নেওয়া যাবে না। দেখেন
নেওয়ার পর গমটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিছি। গমটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। গমটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিছি, যে পর্যন্ত গম থেকে স্বচ্ছ পানি না দেখা যাবে, যে গম আর পানির ভিতরে একটা স্বচ্ছতা যে পর্যন্ত না দেখা যাবে সে পর্যন্ত আমাকে এটা পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করার পর আমি গমের উপরে 3 কর পরিমাণে পানি দিছি। গমের উপরে 3 কর পরিমাণে পানি দিছি, অর্থাৎ গমের উপরে এইভাবে 3 কর পরিমাণে পানি দিছি।
3 ইঞ্চি
গম পর্যন্ত পানি দিয়ে আরও 3 কর পরিমাণে পানি দিছি। পানি দেওয়ার পরে এটাকে আমি 30 থেকে 35 মিনিট, 30 থেকে 35 মিনিট সিদ্ধ করে নিছি।
সিদ্ধ করা হয়েছে,
অর্থাৎ 35 মিনিটের উপরে না, 30 মিনিটের নিচে না, এর ভিতরে এই গমটাকে সিদ্ধ করতে হবে। এখন গমটা এমনভাবে সিদ্ধ হবে, প্রত্যেকটা গমই সিদ্ধ হবে, একটা গম থেকেও বাদ বের হবে না। অর্থাৎ যখন আমার এই গমটা 30 থেকে 35 মিনিট একুরেট টাইমে সিদ্ধ করা হবে, তখনই গমটা একুরেট সিদ্ধ হবে। দেখেন এখন যদি আমি গমটা এভাবে হাত দিয়ে চাপ দিই, হাতে কিন্তু গলে যাবে, কিন্তু এখানে একটা গমেও ভাত বের হয় না, মানে গম ফেটে যে ভাত বের হওয়ার যেটা সেটা হয় না।
গলে যাবে।
যদি ভাত বের হয়ে পড়ে, সেখানে ময়েশ্চারটা বেশি দিকে যাবে, সেখান থেকে গ্রিন মল যে রোগটা আছে সে গ্রিন মল হওয়ার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে গমটা যেন ফেটে না যায়। তারপর গমটা আমরা কি করলাম, চুলা থেকে নামিয়ে নিলাম। এর যে পানি আছে সেই পানিটা আমি সেকে নিলাম। সেটা নেট ব্যাগ হতে পারে, চালুন হতে পারে, যে কোনো পদ্ধতিতে পানিটা আমি সেকে নেব। তারপর এই গমটা, হ্যাঁ ম্যাডাম সবাই আসবে। তারপর এই গমটা কি করবো আমরা, ব্রাউন পেপার অথবা খবরের কাগজ অথবা সুতি কাপড়, যেটা পানি শোধন করতে পারে এরকম কোনো কাপড়ে বা পেপারে আমরা গমটাকে ভালোভাবে কি করে দিব, ছড়াই দিব, যাতে এই গমের যে পানিটা ছিল গায়ে সেটা যেন শুকিয়ে যায় এবং এর যে গরমটা ছিল এই গরমটা গিয়ে যেন ঠান্ডা হয়ে যায়।
সরাই দেবো শুকানোর জন্য।
যেমন এই যে এখন গমটা একদম ঝরঝরা আছে না, এমন অবস্থায় করতে হবে।
ঝুরঝুরে হয়ে যেতেছে। জি জি।
তারপর আমরা প্রতি 1 কেজি গমে প্রতি 1 কেজি গমে হচ্ছে আমরা ক্যালসিয়াম কার্বনেট চুন, প্রতি 1 কেজি গমে ক্যালসিয়াম কার্বনেট যে চুনটা আছে সেটা দিব হচ্ছে 10 গ্রাম।
ডলচুন হবে না?
হ্যাঁ, অনেকে এটাকে ডলচুনও বলে। না না, এটা ক্যালসিয়াম কার্বনেট চুন।
100 গ্রাম?
না না, 10 গ্রাম।
মাত্র 10 গ্রাম, 1 কেজি লাগে 10 গ্রাম।
প্রতি 1 কেজি গমে 10 গ্রাম।
এখানে কত? 10 ভাগের এক ভাগ।
এখানে 1 কেজি গম আছে।
1 কেজি গম আছে।
হ্যাঁ, প্রতি 1 কেজি গমে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন।
চুন।
জিপসাম হচ্ছে 20 গ্রাম।
ডেল্টা কোম্পানি,
যে কোনো কোম্পানি।
আচ্ছা, আপনি আমাকে পরে ফোন দেন, আমি প্র্যাকটিক্যাল করাতেছি তো পরে কথা বলব। 20 গ্রাম জিপসাম দেওয়ার পর এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে, হাত দিয়ে, হাত দিয়ে। না না, কিচ্ছু করার প্রয়োজন নেই।
লাকড়
এখানে মাস্ক পরতে হবে না, গ্লাভস পরতে হবে না। এই বাটনের মাদারের ক্ষেত্রে, গমের মাদারের ক্ষেত্রে এগুলো সব আবার স্টেরিলাইজেশন করা হবে। জীবাণু। এখানে পিপি আছে 7 বাই 10, 7 বাই 10,
দুই পদ্ধতিতে করতে হবে।
7 বাই 10কে ডাবল পিপি করে এখানে 250 থেকে 300 গ্রাম পরিমাণে নেব।
এক পদ্ধতি।
মানে 1 কেজি দিয়ে করা
ডাবল পিপি মানে দুইটা প্যাকেট?
এই ডাবল
250 গ্রাম যাবে না?
এক কেজিতে
250 থেকে 300 গ্রাম।
এক কেজিতে চারটে প্যাকেট করবো।
এক কেজি করা হবে, প্রসেস করা হবে, এটা 1600 গ্রাম হয়ে যাবে, 2800 গ্রাম।